হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকে হচ্ছে ফ্রাইডে, আর এই ফ্রাইডেতে কিন্তু প্রায় মানুষই বিকালবেলা একটু ঘুরফির করে। তো আমরাও প্রায় অনেক দিন পরেই বাসা থেকে বের হলাম। আমি একা বের হইনি, আমি আমার ফ্যামিলি সহকারে বের হইছি। আর আমাদের মাঝে মধ্যেই ঘুরফির করাটা খুব বেশি দরকার, কারণ সব সময় মন মাইন্ড এক থাকে না। হালকা ফ্রেশ হওয়ার জন্য কিন্তু বাহিরে ঘুরফির করাটা দরকার। আর আজকে আমরা ফ্যামিলির চারজনই বাহিরে খাওয়া দাওয়া করতে গেছিলাম দুপুরে। আপনারা সবাই জানেন যে আমার আম্মু অনেকদিন থেকেই অসুস্থ, রান্নাবান্না করতেও একটু কষ্ট হয়ে যায়, যার কারণে ভাবলাম যে আজকে একটু বাহিরে খাওয়া দাওয়া করা যাক। ফ্রাইডে ছাড়া আমার আব্বু টাইম পায় না, যার কারণে আমাদের বাসা থেকে বের হওয়া হয় না। তো যখনই আমরা কোনো জায়গায় ঘুরতে যাই ফ্যামিলি সহকারে, তখন আমরা ফ্রাইডেতে একটু বের হই। আজকে আমরা দুপুরে খাওয়া দাওয়া করতে গেছিলাম আমচত্বরের এক হোটেলে। হোটেলের নাম হচ্ছে ম্যাকপাই হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট দুটাই। যারা রাজশাহী থাকেন তারা অবশ্যই আমচত্বরের ম্যাকপাই হোটেল অ্যান্ড রেস্টুরেন্টটা চিনেন। হোটেলটার নিচতলাতে আমরা গেছিলাম, এটা মনে হয় তিনতলা কি চারতলা, আমার ঠিক খেয়াল নাই। যাই হোক, তারপর আমরা খাবার অর্ডার দিই। আমার আর আমার ভাইয়ের জন্য হচ্ছে কাচ্চি বিরিয়ানি দেই, আর আব্বু আম্মুর জন্য সাদা ভাত, গরুর মাংস আর সবজি। আমি কাচ্চি নেই ঠিকই, কিন্তু আমি পরে খেতে পারি না, আমি আমার ভাইকে দিয়ে দিই, কারণ আমার ভাই আবার ফাস্টফুড খেতে খুব বেশি পছন্দ করে। তারপর আমার আম্মু একটু আম্মুর কাছ থেকে ভাত খাওয়াই দেয় আমাকে। আর আমি বাহির থেকে যদি কাচ্চি, বিরিয়ানি বা অন্য কিছু খেয়ে বাসায় যাই, তাহলে আমার আবার কেন জানি ক্ষুধা লেগে যায়। মানে আমরা বাঙালি তো, এই জন্য ভাতের নেশাটা আমার যায় না। তো একটু ভাত খেলে পরে শান্তি লাগে। আর এই হোটেলটা হচ্ছে অনেক পরিষ্কার, আমার কাছে এই জিনিসটা অনেক ভালো লাগে। আর এখানকার সার্ভিসও ভালো, খাবারও মোটামুটি ভালো, কিন্তু এখানকার কাচ্চিটা আমার কাছে, মানে আমার পার্সোনালি ভালো লাগেনি। যাই হোক, আমরা হাত ধুয়ে টেবিলে এসে বসি, আর আমার মা একটা দই অর্ডার দেয়, কারণ আমার মার দই খুব পছন্দ। যেহেতু ডায়াবেটিস, মিষ্টি খেতে পারে না, যার কারণে হালকা পাতলা একটু দই খায়। তারপরে আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা একটা রিক্সা নিই, রিক্সা নিয়ে বাসার দিকে রওনা দিই। প্রথমে ভেবেছিলাম আমরা একটু ঘুরবো, পরে ভাবি যে না, ঘুরবো না, বাসায় চলে যাব। কিন্তু আমাদের বাড়ি যাওয়ার আগেই হচ্ছে পোস্টাল একাডেমি পড়ে, তো তার ভিতরটা অনেক সুন্দর। আমাদের কোনোদিনও ঢুকা হয়নি, আমি প্রথম হচ্ছে ঢুকছি। আর এই পোস্টাল একাডেমির ভিতরে শুধু ফুল বাগানই, আমার কাছে অনেক ভালো লাগে। অনেক ভেবেছি যে ঢুকবো, কিন্তু ভয়ে ঢুকতে পারতাম না, ভাবতাম যদি কেউ কিছু বলে, যার কারণে কোনোদিন ঢুকা হয়নি। কিন্তু আজকে প্রথম আব্বু আম্মুর সাথে ঢুকা হয়েছে। আমি বেশিক্ষণ থাকতে পারিনি, আর আমি আমার একটা ছবিও তুলতে পারিনি, আব্বু আম্মু ছবি তুলে দিছি, কারণ বাইরে রিক্সা ছিল, যার কারণে বেশিক্ষণ থাকা হয়নি। আর এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর, ভিতরে আরও ফুল ছিল, কিন্তু ভিতরে আমি যেতে পারিনি, কারণ বললাম না বেশিক্ষণ থাকতে পারিনি, বাইরে রিক্সা দাঁড়িয়ে ছিল। তারপরে আমরা ওখান থেকে বের হয়ে ডিরেক্ট বাসায় চলে আসি। আর আজকের ভিডিও এতটুকুই। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টে এসে বলে যাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।